নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
বন্ধুরা, দাদা তো আজকে বাজারে গেছে, কনকনে ঠান্ডা, এদিকে একদম অন্ধকার হয়ে এসছে, আর হিমেল পড়ছে মাথায়, যেন মনে হচ্ছে টুপ টুপ করে বৃষ্টি পড়ছে। বন্ধুরা, তাও তো আপনাদের একটা ভালো রেসিপি উপহার দিতে হবে, আজকে সানডে বলে কথা। বন্ধুরা, মাছ মাংস কিছুই না, কিন্তু এমন রেসিপি উপহার দেব আপনারা ভুলতেই পারবেন না। মানে দাদাকে বাজারে পাঠিয়েছি, বলে দিয়েছি কি কি নিয়ে আসতে হবে, এখন বলবো না, বাজার এসছে কি দেখি, দাদা এসছে কি দেখি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এ তো একে কালকের আর দেখতে পাবেন না, আজকের ওর খুড়তুতো বোনের বিয়ে, আজকের বিয়ে না, কাল বিয়ে, আজকের যাবে। মেয়ের বিয়ে তো আগের দিনে চলে যেতে লাগে, ভালো লাগে, আনন্দ লাগে, তাই কাল আর দেখতে পাবেন না, দুদিন দেখতে পাবেন না, আবার দু তিন দিন পরে বউ ভাত খেতে।
বন্ধুদের মিস করবো খুব।
হুম হুম
খুব আনন্দে আছে।
খুব আনন্দ আছে বন্ধুরা, বিয়ে বাড়ি বলে কথা, খাওয়ার থেকে সাজাটা বেশি, এত সাজা সাজবে মানে আপনারা চিনতেই পারবেন না।
দেখলে চিনতে পারবে।
হ্যাঁ,
এসে আবার দেখা হবে বন্ধুদের সাথে।
আসুন বন্ধুরা, দাদা এসছে কি দেখি, মনে হচ্ছে যেন দাদা এসছে, কিন্তু একবার হেঁকেছিল, টয়লেটে গেছে মনে হয়, দেখি। জমে যাচ্ছে ঠান্ডায়।
ঠান্ডা, এত ঠান্ডা, কুয়াশা কুয়াশা মতো হয়ে যাচ্ছে, রোদটা ওঠে না।
হ্যাঁ, ধনে পাতাটা এখানে বাবা কি রেখে দিয়ে চলে এসছে?
ও বাবা, তাই তো,
বাবা ধনে পাতাটা এখানে রেখে দিয়ে মনে করেছে, আমি বলেছি না ধনে পাতা যেন থেতো টেতো হয়ে যায় না, সেই জন্য বাবা ধনে পাতা বাইরে রেখেছে।
তাই তো।
আর এই তো বাজারের ব্যাগ,
ও অনেকে অনেকটাই এনেছে ধনেপাতা।
হ্যাঁ অনেকটা নিয়ে এসছে বাবা, কত কি নিয়ে এসছে। ঢালি চল, তোদের প্রিয় জিনিস নিয়ে এসছে, ওলকপি, কচি ওলকপি, টাটকা ওলকপি।
বাহ বাহ, বেশ টাটকা টাটকা এনেছে।
চল কি নিয়ে এসছে খুলে দেখি। বন্ধুরা, দাদা বাজারে গেছিল, কি কি নিয়ে এসছে আপনাদের সাথে দেখাবো, কত কি নিয়ে এসছে। শুধু বৌমা দুটো ওলকপি এত প্রিয়, সবার আগে ওলকপি কিনে নিয়ে আসে।
কি কি বাজারে এনেছে দেখি মা। বাবা, ওরে সাবাস, দেখো দেখো দিদিভাই দেখো, সব থেকে প্রিয় জিনিসটা এনেছে বাবা।
এ বাবা, তোদের প্রিয়।
বাহ
এই দেখ, তোরা সন্ধেবেলা বাঁধাকপি রুটি খাবি বলে বাঁধাকপি নিয়ে এসছে, কিন্তু যে বাঁধাকপি হাঁড়ি কড়া ছেনে খায় সে তো থাকবে না, কি হবে?
বাহ, এটা রেখে দিতে হবে পরে হবে।
বাঁধাকপি হলেই কড়া কড়া ছেনে খাবে। হ্যাঁ, আর এটা কি দেখ, এটা বাবার প্রিয় জিনিস নিয়ে এসছে নাকি বাঁধাকপি রেসিপির জন্য নিয়ে এসছে। দেখ,
এটা বাবার প্রিয় জিনিস।
হাতে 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 বঁটি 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 ওরম করবে না, বঁটি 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 থেকে সবসময় ঠিকঠাক করে হাতে।
ওটা মনে হচ্ছে মটরশুঁটি।
বেশ, কি সুন্দর।
এদিকে রাখ, এদিকে রাখ।
দেখো মা, দেখো মা, টাটকা একদম সবুজ সবুজ একদম।
হ্যাঁ দারুণ, সবুজ সবুজে সবুজ।
বাহ,
এটা তো এটা তো আরো সবুজ। দাদাকে দাদাকে বলেছিলাম যে রেসিপি বানাবো, সেই রেসিপির জন্য সবজি নিয়ে এসছে।
কি এটা? বাহ
দেখুন বন্ধুরা কত সুন্দর সবজি নিয়ে এসছে, কত সুন্দর। বন্ধুরা এটাই দিয়ে আপনাদের রেসিপি করব, আপনাদের উপহার দেব।
বাহ,
বন্ধুরা কত সুন্দর দেখুন।
ভালো ভালো জিনিস এনেছি বাবা আজকে এনেছি,
বন্ধুরা শিম নিয়ে এসছে, একদম গাছের টাটকা শিম, মনে হচ্ছে গাছ থেকে তুলে নিয়ে এসছে। দাদা থাকলেই বলতো বন্ধুরা যে আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি, বলতো না, কিন্তু আমি দেখে নিয়ে এসেছি বলতো।
বেছে নিয়ে এসছি।
শিমে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, ওই জন্য শিম হজম করা খুব শক্ত, তবুও শিম খেতে লাগে। প্রোটিন, ডিমে যেমন প্রোটিন আছে, শিমেও প্রোটিন আছে।
এখনো আছে?
হুম, ওরে বাবা।
কত কত এনেছে বাবা আজকে। কি এটা? বাবা, এ বেশ বড় বড় লঙ্কা এনেছে বাবা।
হুম,
বাহ, কি বড় বড় মা, দেখো।
যা জিনিস সে নিয়ে নিয়েছে।
আর দাদা বাজারে গেলে বেগুনের কথা না বললেও বেগুন নিয়ে চলে আসবে। বন্ধুরা ডলি এসছে, অনেকদিন পরে আমাদের কাছে এসছে।
হ্যাঁ,
এ ডলি, তোর মেয়ে কেমন আছে? এখানে আয়, বলবি আয়। তোর মেয়ে এদিকে আয়, এদিকে।
আমার মেয়ে এখন ভালো আছে। ভালো থাকলে কী হবে, ওর শরীরটা খুব খারাপ, খেতে ফেতে পারছে না। হ্যাঁ, একটু ফল টল খায়, একটু মাছের ঝোল। আবার এখন করে ধরেছে বাটা মাছ নিয়ে আসবে আমার জন্য,
বাহ!
বাহ, ভালো তো।
বাটা মাছের ঝোল খাবে। সেই ছোটো ছোটো অনেক অনেক দিতে হবে, তোমরা খাবে না, আমি একাই খাবো।
তাই ও বলছে।
বাটা মাছের ঝোল, হ্যাঁ বাটা মাছের ঝোল খাবো। সে একদিন করেছি, খুব ভালো লেগেছে, সেই দিয়ে খালি বাটা মাছ নিয়ে আসে।
হ্যাঁ
বাহ, ভালো বলেছে।
হ্যাঁ, বাটা মাছের ঝোল খাবো। হ্যাঁ, তো এই
বন্ধু, বন্ধুরা সে বাচ্চা মেয়ে তো আসার জন্য খুব মানে উদ্গ্রীব, কিন্তু এখন আসতে নেই বন্ধুরা, একটু সেগুলো শুকোচ্ছে, একটুখানি ঠিকঠাক হোক।
হ্যাঁ খুব বলছে, কিন্তু আসতে নেই। বাবা সেদিনে খুব কষ্ট পাচ্ছিল, হ্যাঁ তিন দিন হতে, আর কাঁদছে, মনে মনে কাঁদছে, আর ঠাকুরকে ডাকছে, ঠাকুর আমাকে ভালো করে দাও, আমার সন্তান, তোমার সন্তান তো আমি,
আরে হ্যাঁ হ্যাঁ হুম
ও বলছে?
আমাকে ভালো করে দাও।
ওরকম করে বলছে।
হুম
আমার আমার জেঠিমারা পর হলে কী হবে, আমার জেঠিমারা খুব ভালোবাসে, আমার জেঠিমা দুটো বৌদি আছে ভালোবাসে, তারা পর, আমার পিসিরা ভালোবাসে না, পিসিরা নিজের হলে কী হবে।
বাবা,
হ্যাঁ সেদিনকে কাঁদছে, কী কান্না কাঁদছে, রাত ভোর তো তিন রাত তো ঘুমায়নি, খুব
কি সুন্দর, ভালো বলতে হয়।
হ্যাঁ
কষ্ট পাচ্ছে, খুব কাঁদছে, আর নিজে নিজেই বলছে, আমি চুপ করে শুনছি, কাঁদছে তো হাওয়া করে কাঁদছে, আর
ওগুলো ঘুমোতে যায়, ঘুমানো যায় না।
কষ্ট হয় না? প্রচন্ড কষ্ট।
কষ্ট হবে না, বাচ্চা মেয়ে।
ঠাকুরকে ডাকছে, আর আমার জেঠিমারা খুব ভালোবাসে, তারা পর।
হ্যাঁ
ঠাকুর আমার ভালো করে দাও, আমি তো তোমার সন্তান, বলো। পা দুটো খেলিয়ে বসে আছে, শুতে পারছে, কষ্ট হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, কষ্ট।
কষ্ট হয় না
হুম।
খুব কাঁদছে, খুব কাঁদছে আর এরকম করছে। করবো, মন খারাপ হচ্ছে তো আরও বেশি। পিঠের দিনকে খুব মন খারাপ লাগছে, আসতে পারছি না, আমার নিজেরও ঘরে পুজো হয়নি।
মা বলছিল তোমার কথা পিঠের দিনকেই, যে ডলিদা আসলে খেতে এরকম মাও বলছে পিঠের দিনকে।
হ্যাঁ, আমার খুব খারাপ
আমি আর মার বলছি, মা গো ডলিদির পিঠে পাঠাও, মা বলে দূর আর খেতেই নি।
হ্যাঁ, খেতে নেই, আর খুব খারাপ লাগছে বলছি। আমার বাড়িতেও কিন্তু মন টেকে না, সত্যি কথা। আমি থাকি তো, আসল কথা আমি ওখানে কারোর সাথে অত এ করি না, ঘরে ঘর আর কাজ। আর এই হরিণডাঙ্গায় আসি, আমার প্রত্যেকে আমার এই দেখো না, এখন ভোরবেলা এসছি তো কেউ দেখেনি, বেরোলেই বলবে তুই কোথায় গেছিলি, আসিস নিস কেন বলবে। আমি এই যাবো, দেখবি কার সাথে না গল্প করতে করতে আমি যেতে হবে বাড়ি।
বন্ধুরা, ডলি আপনাদের খুব মিস করছিল, মানে আপনাদেরও মিস করছিল, আমাদেরও মিস করছিল।
হ্যাঁ, খুব মিস করছিলাম। হ্যাঁ,
মানে ওর মনের গল্প, মনের দুঃখ, আনন্দ সবকিছু আমাদের সাথে শেয়ার করে।
হুম,
ওই ফোনে যেটুকু, ফোনে আর কত গল্প করবে, মেয়ের সেবা যত্ন করছিল।
মেন পাবলিক হচ্ছে মা,
হ্যাঁ।
কি কথা বলে শুনতে পাই না, ফিস ফাস ফিস ফাস দুজনে পড়ে আছে।
হ্যাঁ
বন্ধুরা, আমরা তো চোখের ইশারায় কথা বলি, ও তো এসছে আমাদের বাড়ি আট দশ আট বছর হয়ে গেছে। চোখের ইশারায় ওরা শুধু হাসাহাসি করে দুজনে, বলে কি বলে। যাও।
হ্যাঁ, খুব কষ্ট হয়। আমি কি করবো, আরে বিশেষ করে ওই ভিডিও দেখলে আরও খারাপ লাগে, ভিডিওগুলো দেখলে তখন মন আরও খারাপ লাগে, মনে হয় যেন এক্ষুনি চলে যাই।
হ্যাঁ বন্ধুরা, শিমের ভিতরে পোকা আছে কি দেখে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে পোকা আছে কি দেখে নেবেন, একদম দেখা যায়, এপার ওপার দেখা যায়।
বাবা তুমি সিম দেখছো না পাঁচশো টাকার নোট?
সত্যি তাই দেখছি।
বলেছে, একদম রাইট কথা বলেছে।
হ্যাঁ ওরকম ভাবে দেখা যায় পোকা।
আমি বলি কি দাগটা দেখছে বোধহয়, লম্বা দাগটা।
আমি ভাবছি কি দেখছো, মুচি
হ্যাঁ, আমি তো দেখছি লম্বা দাগ দেখছি, সেইরকমই মনে হলো। এই দেখ,
এইভাবে দেখলে শিমের এপার ওপার পুরো দেখা যাবে, ভিতরে পোকা আছে কিনা সব কিছু দেখা যায়।
এই আমি ভাবছি সেই একটা দাগ থাকে না, আর ওর ভিতরে আরবিআই লেখা থাকে, ওইটা দেখছি কিনা, আরবিআইটা কিনা দেখছি কিনা, আরবিআই লেখা আছে কিনা দেখছি।
ওটা লেখা আছে দেখছে। ও আরে ভালো খাওয়া যায় বসে বসে।
কোথাও ওরকম দেখে এনেছি আজকে, আজকে দেখে এনেছি আমি। হাত দিতে দিই, আমি বলি আমি নিচ্ছি, তুমি তোমার।
খুব কচি ও স্যার, শিমটা কিন্তু খুব কচি, দারুণ শিম এনেছেন, একদম
আচ্ছা,
হ্যাঁ সিমটা খুব ভালো।
কচি। বন্ধুরা, কি রেসিপি বানাবো এখনো কিন্তু আপনাদের বলা হয়নি। এই যে শিম কাটছি, ওই ছোট বৌমা যেটা কাটছে ওটা ওর প্রিয়, ওই জন্য ওটা কাটছে।
সিমটা ভালো দেখে পছন্দ হয়েছে বলে নিলাম।
আর আমি আপনাদের রেসিপি উপহার দেবো বলে কাটছি, আপনাদের শিম বাহার রেসিপি উপহার দেবো, সেই জন্য শিমগুলো সুন্দর করে খুব ছোট কাটছি না, একটা শিম দু টুকরো করে কেটে নিচ্ছি।
হ্যাঁ,
আজ একটু আগে খেতে বসে দিবে, হ্যাঁ ওইগুলো খাওয়া বসে বসে ভালো করে।
বলে শান্তিতে খাও, অন্যদিন তো অশান্তিতে খাও।
না অত সিম দেবো না।
আচ্ছা
আরে এতক্ষণ আমাদের রান্না হয়ে যায়, তুই আছিস বলে আমাদেরও রান্না হয় না।
হ্যাঁ, লোক যত থাকবে তত কাজ দেরি হয়ে যাবে।
তাই
আমাদের কখন সব জোগাড়জাত করে উনুনে চলে যাওয়া হয়ে যায়।
পাবলিক।
পেঁয়াজগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ও স্যার, মটরশুঁটি ভাজা মুড়ি খাবেন?
হ্যাঁ মটরশুঁটি তো একটু বেশি করে আনা বলছি, দিচ্ছি তো।
তাহলে একটু ছাড়িয়ে দিন না। হ্যাঁ ঠিক আছে, বাটি, একটা বাটি নিয়ে এসো না।
মটরশুঁটিটা একদম কচি,
হ্যাঁ একটা গামলা মতো বাটি নিয়ে আসবে, নাহলে কিন্তু সব মটর।
ও মটরশুঁটি দেবো আচ্ছা।
আর দুটো দাও।
একটা বাটি বড়। হ্যাঁ
হ্যাঁ আসবে, একটা বাটি নিয়ে আসবে।
মানে ফুটে ফুটে যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি মানেই ফুটো বাবা। তো কাটা গোছানো হয়ে গেল, এবার রান্নাঘরে আসছি, আমার সাথে আসুন, কিভাবে রেসিপিটা উপহার দেব। শীতের রেসিপি দারুণ লাগবে বন্ধুরা, কোথাও যাবেন না, ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকবেন, পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, এবার বৌদি গিয়ে ডাকি মটরশুঁটি ভাজবে বলে। না না এখানে রাখবো? হ্যাঁ দাঁড়াও,
বাবা সাবধানে সাবধানে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। কোথায় রাখবো?
তুমি রান্নাঘরে যেতে পারবে?
হ্যাঁ
ও মা কি কি নিয়ে যাবো দাও।
ও স্যার একটু দাঁড়ান, আমি ধরে ধরে নেবো, একটু দাঁড়ান।
আজকে রান্নাগুলো হবে না,
ভালো হবে না?
কবিতা আছে সব থেকে ভালো হবে।
সবজিগুলো ভালো, একদম টাটকা।
সবজিগুলো এমনি থাকলে টাটকা।
বন্ধুরা, যত বেলা হচ্ছে একদম অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আসবে না মেঘ ইয়ে হয়ে আছে, মানে কুয়াশা পড়ছে, কিছুই বোঝা যাচ্ছে না। বন্ধুরা, গা কাঁপছে শুধু ঠান্ডায়। বন্ধুরা, সব তো রেডি করে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আসুন এবার রান্নাঘরে কিভাবে কি করি দেখতে থাকুন। সব তো গুছিয়ে গেছি, রান্নাঘরে চলে এসেছি। এবার কড়াটা গরম হয়ে গেছে, উনুনটা ভালো জ্বলেছে বন্ধুরা। অনেকক্ষণ পর কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা আর একটু একটা তেজপাতা টুকরো দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ সুন্দর করে সফট হয়ে এসছে। এবার এই শিম আর আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সামান্য নুন ছড়া দিচ্ছি। শিমটা একটু পাঁচ মিনিট ধরে নেড়ে চেড়ে ভাজতে থাকবো, শিমের কাঁচা গন্ধটা চলে যাবে। শিম আলুগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, এখন কমপ্লিট হয়নি। এবার এর মধ্যে এই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো তো দিয়ে দিলাম, ভাজা হতেই থাকছে। এবার এর মধ্যে এটা হচ্ছে সর্ষে বাটা, পোস্ত বাটা, চালমগজ বাটা, কাজু কিশমিশ বাটা, সব কিছু এর মধ্যে দিয়ে দেব। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, নুন তো দিয়েই দিয়েছিলাম, আর একটু সামান্য নুন দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো।
মা, এত ধোঁয়া হচ্ছে দেখাই যাচ্ছে না।
উনুনটা ভালো জ্বলেছে না, ধোঁয়া না, এর ভাব উঠছে,
হুম, হ্যাঁ ঠিক বলেছো।
এর ভাব উঠছে, ধোঁয়া হয়নি। মশলা থেকে তেল ছেড়ে গেছে, সামান্য দু চারটে মটরের দানা দিয়ে দিচ্ছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব তো কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি তেল ছেড়ে গেছে। এবার একটু জল দিয়ে দেব। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। বন্ধুরা কোথাও যাবেন না, পাঁচ মিনিট পরেই আপনাদের সাথে ফিরে আসবো। মিনিট পর তো ফিরে এসেছি। এবার দেখি তরকারি তো টকবক টকবক করে ফুটছে, কি কন্ডিশন খুলে দেখা যাক। বাবা দারুণ ফুটছে। এমনিতে তো শিম মিষ্টি, আবার একটুখানি আরো টেস্টফুল হওয়ার জন্য দুটো বাতাসা ছোট ছোট বাতাসের মধ্যে অ্যাড করছি। শিমের মতো আলুগুলো তো পাতলা পাতলা করে দিয়েছিলাম, সেই জন্য সব মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার একটু কিচেন কিং গরম মশলা, বন্ধুরা যে কোনো মানে বাহারে মানে কিচেন কিং গরম মশলা না দিলে আমার ঠিক মনে শান্তি হয় না, তাই অল্প পরিমাণে কিচেন কিং গরম মশলা অ্যাড করলাম। একটু শুধু ফ্লেভার ভালো হওয়ার জন্যে, মানে বেশি হওয়ার জন্য একটু ঘি অ্যাড করছি। বন্ধুরা শীতকালের ঘি তো মানে একদম ছাড়ছে না, জলে না দিলেই ছাড়বে না। দেখুন বন্ধুরা একদম ছাড়ছে না। বেশি নাড়াচাড়া করবো না, এবার নামিয়ে ঢাকা দিয়ে দেব।
নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। যখন সার্ভ করব তবেই ঢাকা খুলবো, নাহলে এই গরম মশলা ঘিয়ের গন্ধ উবে যাবে। বন্ধুরা, শীতের দুপুরবেলা আপনাদের তো একটা সুন্দর ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবে একদিন বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে একদম জমে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।